কুষ্টিয়া দৌলতপুর উপজেলার আমদহ গ্রামের আমান আলী তার বিরুদ্ধে মিথ্যা অপপ্রচার করা হচ্ছে বলে অভিযোগ করেছে। এ বিষয়ে আমান আলী লিখিত বক্তব্যে বলেন,
আমার পরিচয় হলো, আমার নাম আমানুল্লাহ, আমার আব্বার নাম এস এ আলী শেখ এবং বাড়ি আমদহ, থানা থানা দৌলতপুর, জেলা কুষ্টিয়া। বিষয় হলো যে মজনুর বাড়ির পাশে এবং মজনুর জমি আমি কিনেছি, সেই জমিতে আমার পুকুর আছে, বেশ অনেক টাকার আমার মাছ দেওয়া আছে, প্রায় বিশ হাজার টাকার মতন আমার মাছ দেওয়া আছে। সেই পুকুরে সে পায়খানার মল পরিষ্কার করে আমার পুকুরে ফেলেছে। তাই আমি বলার এতে সে আমার পরে অনেক ক্ষিপ্ত হয়ে গেছে। ক্ষিপ্ত হওয়ার পরে বেশ অনেক কিছু সে লেখালেখি করেছে এবং সে থানা আদালতে পুলিশ দিয়ে এখন আমাকে হয়রানি করছে এবং তার ভিতরে এখনও আমার জমি আছে, সে এখনও দখল দেয় না, জোর জব্বর করে। আমি একা মানুষ, আমার কোনো বংশধর কিছুই নেই, আমি একা, তাই আমার পরে সে অত্যাচার চালায় এবং আমি সেই কথার প্রোটেস্ট করার এতে, আমি বলার এতে সে আমার পরে ক্ষিপ্ত হয় এবং সে তারা অনেকেই দেখছে যে আমাকে নাটি সুটানি রাস্তা দিয়ে তাড়া করেছে এবং আমি এখন পর্যন্ত রাস্তা দিয়ে আমি হাঁটাহাঁটি করতে পারছি না, চলাচল করতে পারছি না। এটা এটার আমি সূক্ষ্ম বিচার চাই। আমি ওই কথা মল ফেলা এতে আমি জিজ্ঞাসা করার এতে তারা বেশ আমার আমার সাথে বেশ গালগালাজ করে, মা মা মাসি তুলি গালাগালিজ করে। এই তখনই একটা হয়তো দেখেন ঝগড়া ফ্যাসাদ হয়। তারপরে ওরা পরক্ষণে আমার সাথে এরমভাবে হামলা করছে। এ এখন পর্যন্ত আমি বাড়ি দিয়ে বাড়িতে যে যাতায়াত করবো সে রাস্তায় আমাকে বাধা দিচ্ছে এবং এখনও আমাকে দেখলে সে তারা তাড়া করছে। এবং সেখানে টাকা পয়সা বিতরণ করি মানুষের, সেখান থেকে আমাকে ধস্তাধস্তি করে এক লাখ পঁচিশ হাজার সাতশো টাকা সেখান থেকে নিয়ে যায় এবং ওয়াহাব এবং মজনু, এই ওখানে অনেক অনেকই লোক ছিল। আমি এটার সুস্থ বিচার এবং তদন্ত চাই।